হাই, কি অবস্থা সবার? তো এবারের ঈদে আরো একটা মুভি আসতেছে আমাদের পূজা মায়ের, আমাদের সবার প্রিয়, আর সবার প্রিয় কিনা জানি না, অ্যাটলিস্ট আমার প্রিয় পূজা মায়ের নতুন মুভি। মুভির নাম হচ্ছে টগর। পূজা মায়ের মুভি আসবে আর আমি দেখবো না, আমি খোঁজ খবর রাখবো না, এটা হয় না। সো পূজা মায়ের একটা মুভি আসছে, মুভির নাম হচ্ছে গাদা, সরি টগর। টগর অফিসিয়াল টিজার, ador azad, puja cherry, Eidul Azha দু হাজার পঁচিশ। Okay okay good, love it. The thing is, এখনো কি ব্যাপার, কোনো মুভির ট্রেলার আসতেছে না, ঘটনা ও শুধু এশা এশা মার্ডারের ট্রেলার। আ ম্যান, সো একটু দেখি পূজা মায়ের মুভির টিজারটা। ও আর মোটামুটি সবাই হচ্ছে টিজার স্টার্ট করে এটা দিয়ে যে ওই wear headphone for better experience, মানে অডিও ভালো এক্সপিরিয়েন্স পাওয়ার জন্য, কিন্তু এখানে এরকম কিছু দেয় নাই।
জয়িতা কোনো
শুরু হয়েছে ম্যাচের কাঠি দিয়ে। ওকে, ম্যাচের কাঠি না, sorry, gas light, sunlight. Okay,
Joyita কোনো রক্ষিতা না, জয়িতা আমার বউ।
ও ও মাই গড, কোথায় পজ করলাম এটা আমি, সরি সরি। আচ্ছা, the thing is, ডায়লগটা হচ্ছে জয়িতা কোনো রক্ষিতা না, জয়িতা হচ্ছে আমার বউ। জয়িতা হচ্ছে খুব সম্ভবত পূজা মায়ের নাম। The thing is, ডায়লগটা আমার খুব পরিচিত লাগতেছে। এরকম একটা এরকম একটা ডায়লগ আমি দেখছিলাম ছোটবেলায়, যে দেবের একটা মুভি ছিল, ওই যে আমার মধু বেশ্যা না, এরকম কি কি একটা ডায়লগ ছিল। তো ওইটারই ওইটারই একটা একটা ডিফারেন্ট ভার্সন, যে আমার আমার জয়িতা যেন আমার জয়িতা রক্ষিতা না। ওকে, ও ওয়াও, একটু আমি এখানে পজ করে ফেলছিলাম ভুলে। ও আমার একটা একটা ইয়ে একটা লাইন মনে পড়ে গেছে। লাইনটা হচ্ছে কি যেন, শ্রীকৃষ্ণ কীর্তনিতে মনে হয় একটা লাইন আছে যে তাম্বুল তাম্বুল লাল হইল অধরের পরশে, এরকম কিছু একটা লাইন ছিল শ্রীকৃষ্ণ কীর্তন। হ্যাঁ, আমার এই এই লাইনটা বলতে ইচ্ছা করতেছে যে তাম্বুল লাল হইল পূজা মায়ের পরশে। ওকে, তাম্বুল তাম্বুল মানে হচ্ছে পান। ওকে, লাইনটা আমি আমি লাইনটা হচ্ছে তাম্বুল লাল হইল পূজা মায়ের ঠোঁটের পরশে, মানে হচ্ছে যে মানে লাইনটা উল্টা, যে ঠোঁটের পরশে পান লাল হয়ে গেছে, এরকম একটা কিছু একটা লাইন ছিল শ্রীকৃষ্ণ কীর্তনে। Anyway, let's go. ও অস্থির রিভিল, I love it, সুন্দর লাগতেছে। বাট আমার পূজা মার জন্য খারাপ লাগতেছে যে পূজা মা লাস্ট কত লাস্ট কয়েক ইয়ারে ওরকম সিগনিফিকেন্ট কোনো মুভি আসতেছে না। আসবে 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 আসবে, আমি আমি এখনো সে আশায় বসে আছি। ও ওকে, ও মাই, ওকে, খালি মাইট মাইট ধর।
আমি অনেক খারাপ আমি জানি, কিন্তু আমি তোরে অনেক ভালোবাসি।
ওয়াও, এই পার্ট এই পার্ট ভালো লাগছে।
আমাকে মা বাপ নাই কেন?
লাইনটা কি ছিল? আমি পাগল আমি জানি না কি, ও আচ্ছা, আমি খুব খারাপ আমি জানি, কিন্তু তোকে অনেক ভালোবাসি আর সামথিং। বাট যেই ব্যাপারটা সবচেয়ে বিরক্ত লাগতো সেটা হচ্ছে অডিও, ডায়ালগ ক্লিয়ারলি আমি শুনতেছি না। ওকে, যাই হোক,
কিন্তু আমি তোরে অনেক ভালোবাসি।
আহ এই এই পার্টটা খুব সুন্দর।
আমাকে মা বাপ নাই কেন?
ও ওকে ওকে, এ এটা কি ভাইকিংস? ভাইকিংস ভাইকিংস এর একটা শর্ট ছিল যে অনেক অনেকগুলা জাহাজ, আহ ওই যে যখন ধরেন এক এরিয়া থেকে আরেক এরিয়াতে যায় বা হচ্ছে যুদ্ধের টাইমে এরকম জাহাজের, আহ সে ভালো লাগে। ওয়াও, খুব সুন্দর শটটা, খুব সুন্দর।
আবার মারপিট চট্টগ্রামে নাকি? ও সুমন আনোয়ার, আয় হায়, তাহলে তো তাহলে তো জোস হবে। মানে এই লোকটার অভিনয় আমার কাছে সেই লাগে, জাস্ট সেই। ওকে ওকে,
কারণ আমরা কুত্তার বাচ্চা।
এই যে সুমন আনোয়ারের ডায়লগ, জোস।
তোমার মতো মানুষের জন্য এই দেশটা জাহান্নাম হইছে,
ও ওয়াও, পূজা মা মারামারি করবে, আরে আরে সেই লাগতেছে। আহারে কি মাইরটা না দিছে, দেখছেন অবস্থা।
এই দেশটা জাহান্নাম হইছে।
ও ও ও সুমন আনোয়ারের ডাবল লুক। ও ও ওয়াও,
আমি মারলে মইরা যাবি একদম,
আমি মারলে মইরা যাবি এক। আর ভালোই তো লাগছিল, বাট কি জানি মানে একে হচ্ছে অডিও অডিও আমি ক্লিয়ারলি শুনতেছি না, ডায়লগ বুঝতে বহুত কষ্ট করে আমার ডায়লগ বুঝতে হইছে। আমি যেহেতু হেডফোন কানে দিয়ে আসি, আমি হয়তো ডায়লগ তাও বুঝতে পারছি। কেউ যদি হেডফোন দিয়ে না শুনে তাহলে ডায়লগ শুনতে খুব ঝামেলা হবে। আচ্ছা এটা গেল এক। তারপরে হচ্ছে আর টিজার হিসেবে মানে জিনিসটা কেমন ট্রেলার ট্রেলার ফিল ফিল পাই গেছি, মানে এত কিছু কেন, টিজার এত কিছু না দিলেও হয়তো। আচ্ছা টগর, এই যে ওই হিরোটার নাম থাকে হচ্ছে টগর মুভিতে, আর নায়িকার নাম হচ্ছে জয়িতা। এই এই পার্ট এই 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 ইয়াটা খুব সুন্দর লাগছে, ছুরি দিয়ে। বাহ, এগুলো হচ্ছে যে সাউথ সাউথ কোরিয়ান মুভিগুলো দেখলাম থাকে।
মইরা যাবি।
ডায়লগ গুলো মনে হইতেছে ঘুমায় ঘুমায় ডায়লগ দিতেছে। একটু অডিও অডিওর অবস্থা খুবই বাজে, খুবই বাজে, খুবই বাজে। এমনিতে অবশ্য মানে ধরেন কথার কথা, এই মুভিটা আমি যদি অল ওভার আগের বাংলা মুভিগুলোর সাথে কম্পেয়ার করতে যাই, যে ধরেন এক এক টাইপের কি টাইপের মুভি আসতো ঈদে, ধরেন তুমি আসো তুমি নেই দেখি, তারপরে হচ্ছে মানে আরো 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 যে মানে ধরেন মানে দেখার অযোগ্য, মানে টিজার ট্রেলার দেখার অযোগ্য এরকম মুভিও আসছে। সো আমি যদি ওই কম্পারিজনে যাই, এটা খুব খুব ভালো, খুব ভালো, ভালো লাগছে। এখন মুভি কেমন হবে সেটা সেটা ডিফারেন্ট কথা, বাট আমি যদি হচ্ছে বর্তমান যে বাংলা মুভির যে ধরন অলরেডি তৈরি হয়ে গেছে, মানে ইন্টারন্যাশনাল মানের, সেই রাজকুমার বলেন আপনি, সেই হচ্ছে বরবাদ বলেন, তারপরে হচ্ছে আপনি তুফান বলেন, তারপর হচ্ছে তাণ্ডব আসতেছে বলেন। আচ্ছা শাকিব খানের বাইরে যদি যেতে চাই, শাকিব খান নিয়ে শাকিব খানের মুভি বাজে থাকে হাই, সো শাকিব খানের বাইরে যদি যেতে চাই, ধরেন পরাণ, হাওয়া, তারপরে হচ্ছে মানে আর বেশ কিছু ভালো মুভি অলরেডি চলে আসছে। সো না অবশ্য আমি হাওয়ার সাথে তুলনা কম্পেয়ার করাটা বোকামি হবে, কারণ হাওয়া একটু ডিফারেন্ট টাইপের মুভি, আর এটা হচ্ছে পুরো দুস্তর কমার্শিয়াল মুভি। বাজেট মনে হচ্ছে একটু কম যেটা বুঝতেছি, বাট এনিওয়ে বাজেট আসলে ডাজন্ট ম্যাটার যদি মুভি ভালো হয়ে যায়। আমার এই ব্যাপারটা খারাপ লাগে যে প্রতি ঈদে বা প্রতিবার যখন মুভি রিলিজের সময় ador azad একটা করে মুভি আনে, আর হচ্ছে কান্নাকাটি করে যে এই হয়েছে সেই হয়েছে। দরদ আসার টাইমে বললো যে দরদ হচ্ছে তার মুভির স্টোরি কপি থেকে কপি করে করা অর সামথিং। আচ্ছা এনিওয়ে বেস্ট অফ লাক। পুরো ট্রেলার আমার দুটা, পুরো টিজার আমার দুটা দুটা ফুটেজ খুব ভালো লাগছে। একটা হচ্ছে this one, যে হচ্ছে কিসটা দেওয়ার পর মানে একদম অ্যাবনর্মালের মতো একটা, এই যে এই জিনিসটা খুব ভালো লাগছে। সে কোনো রোমান্টিক লুক দেয় না, এই জিনিসটা ভালো লাগছে। এটা গেল এক। আরেকটা হচ্ছে এই যে ছুরি দিয়ে ছুরি দিয়ে যেটা দিচ্ছিল, যেটা বলছিলাম যে সাউথ ইন্ডিয়ান সাউথ কোরিয়ান মুভির টাইপ, এই যে এইটা।
যাই হোক, all over I think good to go, good to go. কিন্তু সমস্যা হচ্ছে এবার ঈদে হ্যাঁ ফাইট করা টাফ হবে। একে হচ্ছে ধরেন তাণ্ডব, অফকোর্স তাণ্ডবের সাথে ধোপে টিকবে না এই মুভি। সেকেন্ড ডে হচ্ছে ইনসাফ, ইনসাফের টিজার দেখেও আমার যথেষ্ট ভালো লাগছে। সো ইনসাফের সাথে পারবে কিনা I don't know. আর হচ্ছে মানে এটা ডিপেন্ড করে যে দেখা গেছে টিজার ট্রেলার আসলে কিচ্ছু ম্যাটার করে না ভাই, যদি দেখা গেছে মুভি ভালো হয়ে যায়, স্টোরি ভালো হয়ে যায়, এগুলো কিচ্ছু ম্যাটার করে না। এনিওয়ে যাই হোক, বেস্ট অফ লাক পূজা মা, আশা করি একটা কামব্যাক দাও, যদিও মনে হয় না, কারণ হচ্ছে এই টাইপের বেশ কয়েকটা মুভি করছে puja cherry অ্যান্ড খুব একটা সুবিধা করতে পারতেছে না। যাই হোক, আশা করি মা তুমি সুবিধা করতে পারো, তোমার মধ্যে সেই পটেনশিয়াল আছে আমি মনে করি। অথবা আমার আমার মুভি দিয়েও কামব্যাক দিতে পারো, আমার ফিউচার প্ল্যান আছে মুভি ডিরেক্ট করার, সো আমার আমার মুভি দিয়েও কামব্যাক করতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এবং ডিরেক্টর কে? ডিরেক্টর বা প্রডিউসার তো I think ador azad নিজেই, আমার যতদূর মনে হয়। ডিরেক্টর অলোক হাসান, ডিরেক্টর অলোক হাসান, আচ্ছা প্রডিউস বাই রনক ইকরাম। আচ্ছা আচ্ছা, ador azad না থাকলে আলোক হাসানের আগের মুভি কি আছে? ও I think নাটক, নাটক করছে। না, নাটক নাটক থেকে এসে অনেকে তো ভালো করতেছে, বরবাদ সেই কাঁপায় দিল না। সো এখন আর ওই ওই ব্যাপারটা নাই যে নাটক থেকে কেউ যদি আসে সে ভালো করতে পারবে না, ওই ব্যাপারটা এখন আর নাই। এনিওয়ে, এই ছিল হচ্ছে tagar অফিসিয়াল teaser reaction আর অল ওভার আমার কথাবার্তা। আর যাই হোক, ভালো থাকুন সবাই, গুড বাই, টাটা।